কোনো বিদ্যালয়ের ছাত্রছাত্রীর অনুপাত তিন অনুপাত দুই, ছাত্রদের মধ্যে বিশ পার্সেন্ট এবং ছাত্রীদের মধ্যে পঁচিশ পার্সেন্ট বৃত্তি পেয়ে থাকলে ওই বিদ্যালয়ের মোট ছাত্রছাত্রীর সংখ্যা মানে কত, বৃত্তি পায়নি কত? আচ্ছা আচ্ছা তাহলে ধরি যেহেতু ছাত্র আছে আগে, তার মধ্যে ধরি ছাত্র থ্রি থ্রি এক্স জন। আচ্ছা তাহলে ছাত্রী হচ্ছে টু এক্স জন, তাহলে মোট three x plus two x সমান হচ্ছে কত? ফাইভ এক্স জন। আচ্ছা ঠিক আছে, তাহলে মোট হচ্ছে ফাইভ এক্স জন। আচ্ছা এখন বলছে কি ছাত্রদের মধ্যে বিশ পার্সেন্ট পাইছে, তাহলে সুতরাং ছাত্র বৃত্তি পায় কত? থ্রি এক্স এর টোয়েন্টি পার্সেন্ট মানে কত? থ্রি এক্স ইন্টু বিশ, টোয়েন্টি পার্সেন্ট মানে কি বিশ ভাগের একশো। আচ্ছা তাহলে কত? একশো দিয়ে কাটলে এটা কত? পাঁচ, পাঁচ ভাগের থ্রি এক্স জন, এতজন ছাত্র বৃত্তি পাইছে। আচ্ছা তাহলে ছাত্রী বৃত্তি পায় টু এক্স এর কত পার্সেন্ট? পঁচিশ পার্সেন্ট। টু এক্স ইন্টু পঁচিশ ভাগের একশো ভাগের পঁচিশ। আচ্ছা তাহলে পঁচিশ দিয়ে কাটলে চার, দুই দিয়ে চার কাটলে দুই, তার মানে এক্স ভাগের দুই জন। তাহলে এতজন ছাত্র এতজন ছাত্রী পাইছে, তাহলে মোট আগে দেখি মোট কতজন বৃত্তি পাইছে। তাহলে মোট বৃত্তি পায় কত? ফাইভ ভাগের থ্রি এক্স প্লাস টু ভাগের এক্স সমান হচ্ছে পাঁচ দুগুণে কত? দশ হচ্ছে লসাগু, দুই, তিন দুগুণে সিক্স এক্স প্লাস দুই দ্বারা দশকে ভাগ করলে পাঁচ, পাঁচ একে ফাইভ এক্স জন, তার মানে কত? দশ ভাগের পাঁচ ছয় আর ছয় কত? এগারো এক্স জন। আচ্ছা এতজন বৃত্তি পাইছে, তাহলে বৃত্তি পায়নি, বৃত্তি পায়নি, বৃত্তি পায়নি মোট শিক্ষার্থী কতজন আমার? ফাইভ এক্স জন। ফাইভ এক্স জন থেকে এতজন যারা বৃত্তি পাইছে তাদেরকে বাদ দিলে আমার কি বাকিরা বৃত্তি পায়নি এতজন। তাহলে টেন এক্স তো লসাগু হবে পাঁচ দশে পঞ্চাশ এক্স মাইনাস হচ্ছে এগারো এক্স জন, তাহলে কত? টেন এক্স ভাগের পঞ্চাশ থেকে এগারো গেলে কত থাকে? উনচল্লিশ এক্স জন, এতজন বৃত্তি পায়নি। আচ্ছা তাহলে এখন এটা আমরা শতকরা বের করব। তাহলে কত জনে মোট হচ্ছে কত জনে? ফাইভ এক্স এ বৃত্তি পায়নি, ফাইভ এক্স জনে বৃত্তি পায়নি কত? টেন এক্স ভাগের উনচল্লিশ দশমিক এক্স এত জন, তাহলে একজনে বৃত্তি পায়নি এতজন, নিচে যাবে ফাইভ এক্স, আর হচ্ছে কত? তার মানে কত জন? একশো জনে, একশো জনের বৃত্তি পায়নি ওটা তো টেন এক্স না, সরি, এটা হচ্ছে টেন হবে, শুধু টেন হবে, শুধু টেন হবে। টেন ইন্টু ফাইভ এক্স উনচল্লিশ এক্স ইন্টু একশো জন, তাহলে দশ দিয়ে কাটলে মানে পাঁচ দশে পঞ্চাশ, দুই হবে আর কি উপরে, উনচল্লিশ দশ উনচল্লিশ দুগুণে কত আট, এইটিন এক্স জন, মানে উত্তর হতে কত এইটিন এক্স তো থাকবে না, এক্স এক্স কাটা যাবে, তাহলে আটাত্তর জন, তাহলে কত জন? আটাত্তর জন বা আটাত্তর শতাংশ বৃত্তি পায়নি।